আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে বগুড়া বনানী কাজের আপডেট জানাবো এবং বগুড়া বনানীতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু মহাসড়কে কার্পেটিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। তো এই কার্পেটিংয়ের কাজ কোথায় কি করা হচ্ছে তার সম্পূর্ণ আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে দেব। তো আশা করি পুরো ভিডিও জুড়েই আমার সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে বগুড়া বনানীতে ইতিমধ্যে মহাসড়কে কার্পেটিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। ঈদকে সামনে রেখেই কিন্তু এই কাজটাকে কিন্তু জরুরি ভিত্তিতে করা হচ্ছে, যাতে করে ঈদের যে যানজটের সমস্যা রয়েছে, অর্থাৎ বনানী এই দিকের মহাসড়কটি মূলত মহাসড়কের কাজের জন্য রাস্তাটাকে অনেক ছোট করা হয়েছে। যেহেতু সামনে ঈদ, তাই মহাসড়কটিকে কিন্তু সম্পূর্ণ অংশ খুলে দেওয়ার চেষ্টা চলছে, যার ফলেই কিন্তু অতি দূরত্বই এই কাজগুলো অর্থাৎ কার্পেটিংয়ের কাজগুলো কিন্তু সমাধা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাভেল মেশিন রয়েছে, সেই মেশিনের সাহায্যে কিন্তু এই মহাসড়কটি সম্পূর্ণ অংশ পাকা করা হচ্ছে। এপাশে পাকা করা অংশগুলোতে কিন্তু স্টিল রোলারের সাহায্যে সেই অংশগুলোকে সমান করা হচ্ছে। তো এখানে আপনারা যে বর্তমানে যে মহাসড়কটি দেখতে পাচ্ছেন, এই যে মহাসড়কে কার্পেটিং করা হচ্ছে, মূলত 4 ইঞ্চির মতো এই কার্পেটিংয়ের পুরুত্ব হয়েছে। এপাশ থেকে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এক পাশে কিন্তু অর্থাৎ এই লেন অর্থাৎ হাতের বাম লেনের রাস্তা পাকা করা হচ্ছে এবং কাল এবং পরশু দুই দিনে কিন্তু বাকি যে পাশটি রয়েছে সেই পাশটিতে কার্পেটিং করা হবে। তারপরে মূলত মহাসড়কটি গাড়ি চলাচলের জন্য উন্মুক্ত করা হবে, অর্থাৎ ঈদের আগেই কিন্তু এই মহাসড়কটিকে সম্পূর্ণ অংশ খুলে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন একটি জেনারেটরের লাইট বসানো একটা ট্রাক্টর, এই ট্রাক্টরের সাহায্যে কিন্তু লাইটের ব্যবস্থা করা হয়। আপনাদের বলে রাখি যে বগুড়া বনানীতে কিন্তু 24 ঘন্টাই কাজ চলছে, অর্থাৎ দিনে এবং রাতে দুই শিফটেই কাজ করা হচ্ছে। এ পাশটিতে লক্ষ্য করলে দেখবেন যে বনানী যে মহাসড়ক, সেই মহাসড়কটি কতটা গুরুত্ব বহন করে, যা গাড়ি ঘোড়া চলাচলের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই মহাসড়কে কতটা গাড়ি চলাচল করে। বিশেষ করে উত্তরবঙ্গমুখী যে ঢাকা থেকে ছেড়ে আসে বাস এবং ট্রাক, সেইগুলো কিন্তু এই বনানীর উপর দিয়েই কিন্তু যাওয়া আসা করে। সামনে দেখতে পাচ্ছেন যে গার্ড টাওয়ার এবং সেখানে মূলত কার্পেটিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে মহাসড়কটি কিন্তু অনেক অংশেই দৃশ্যমান হয়েছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। অর্থাৎ আপনাদেরকে যেমনটি বলেছি সে যে এক পাশের মহাসড়কে কিন্তু কার্পেটিং করা হচ্ছে, উপরের পরের যে কার্পেটিং রয়েছে সেগুলো আজকে, কালকে এবং পরশুদিন করবে। তারপরে ঈদের 2 দিন আগে, অর্থাৎ যেদিন ঈদ হবে তার 2 দিন আগেই কিন্তু মহাসড়কটি উন্মুক্ত করা হবে গাড়ি চলাচলের জন্য। তো বন্ধুরা, এই বনানী মহাসড়কে আপনারা দেখছেন যে মহাসড়কে কার্পেটিং করা হচ্ছে। যেমনটি বলছিলাম, এই কার্পেটিংয়ের কাজ যে প্রতিষ্ঠানটি করছে সেটা মূলত CPCL company, যারা কিন্তু মহাসড়ক অর্থাৎ হাটিকুমরুল থেকে রংপুর মহাসড়কের মধ্যে ইতিমধ্যে তারা 22 কিলোমিটার রাস্তা কিন্তু কার্পেটিং করেছে, এমনটি জানতে পেরেছি। মূলত তাদের যে কোম্পানিটি রয়েছে সেই কোম্পানিটির আওতায় কিন্তু এই মহাসড়কের কাজের দায়িত্ব তাদের মাঝে অর্পণ করা হয় এবং তারা সেই অনুযায়ী কিন্তু ইতিমধ্যে 22 কিলোমিটার অংশ জুড়েই পাকা করেছে। তো বন্ধুরা, আশা করা যায় যে বনানী যে মহাসড়কটি রয়েছে তা ঈদের 2 দিন আগেই খুলে দেওয়া হবে। তখন কিন্তু যে যানজটের সমস্যা, বর্তমানে যে যানজটের সমস্যা তা অনেক অংশে নিরসন হবে। তো ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন যারা ভিজিট করবেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।